সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে 15ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার। আজকের বাজারে আলহাজ ভান্ডারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সরাসরি কৃষকের সঙ্গেই কথা বলবো আজকের বাজার কেমন দরে বেচা কেনা চলছে।
আমদানি হচ্ছে, হতে যাচ্ছে, কয়দিন পর পেঁয়াজ এমন দাম হবে আলুর সাথে দাম কমে যাবে।
মানে আজকে আলু কত যাচ্ছে?
আজকে পুরান আলু বিক্রি হচ্ছে 9 টাকা থেকে 11 টাকা, নতুন বিক্রি হচ্ছে 16 টাকা থেকে 21 টাকা।
আর নতুনটা? আর যে আমরা দেখছি আজকে পেঁয়াজ, আপনাদের দেশি পেঁয়াজ কত যাচ্ছে?
পেঁয়াজের দাম আর জিজ্ঞাসা করেন না, বলতেও আমার কোন ভাষায় বলবো, আমি কোন ভাষায় পেঁয়াজের বাজার বলবো, ডিকশনারিতে ভাষা পাইনি, বুঝলেন? এই যে পেঁয়াজ 80 টাকাতে শুরু হয়েছে, আজ 35 টাকা 34 টাকা পেঁয়াজের দাম, বুঝলেন? কি বলবো বলেন? এই পেঁয়াজ 34 টাকা বেচলে 25 টাকা ফেরত যায় বাড়িতে, বুঝলেন? আর 10 টাকা খরচ হয়, এক এক কেজি মধ্যে 25 টাকা লস হচ্ছে, 20 টাকা লস হচ্ছে। বাংলার 1 কোটি 30 লাখ কৃষক আজ কোথায় দাঁড়াবে, কার কাছে দাঁড়াবে, কার পাশে যাবে? আজ কৃষকের বাড়িতে আত্মনাদ, কৃষকের বাড়িতে কান্নার রোল। আজ কৃষক ব্যাংকে দেউলিয়া হয়, কৃষক কৃষি লোনে দেউলিয়া হয়ে ওয়ারেন্ট হয়ে কৃষকের ধরে ধরে হাজতে ভরতেছে। এই কোন বাংলাদেশ? অথচ যদি বাংলাদেশের মন্ত্রণালয় মনে করতো, বাংলাদেশ সরকার মনে করতো 200 রকমের কৃষি পণ্য আছে, প্রত্যেকটাই উৎপাদন করে বিদেশে রপ্তানি করতে পারতো, কিন্তু কোনো সরকারই করে নাই। আমি দেখেছি 72-73 সালে ভারতের কৃষকরা ভাতের মার খায় বেঁচেছিল, তারা কৃষি বিপ্লব ঘটা আজ 19টা রাষ্ট্রে কৃষি পণ্য রপ্তানি করতেছে। আজ বাংলাদেশ কৃষি বিপ্লব তো ঘটেই নাই, আর কৃষকের তলপেটে দিয়েছে এক পা তুলি আর চুঙের পা দিয়েছে এক পা তুলি। এইভাবে কৃষকের তিলে তিলে হত্যা করেছে যতগুলা সরকার আইছে। একমাত্র শহীদ রাষ্ট্রপতি উনি কৃষকের হাতে চায়নার থেকে ধানের বীজ নিয়ে আসি তুলে দিয়েছিল। আউশ ধান হয়তো 10 মণ, ইরি ধান হয়তো 40 মণ। একমাত্র খালেদা জিয়াই কৃষি বিপ্লব ঘটাতে চাইছিল। রাজনৈতিক প্রতিহিংসার কারণে ওনাকে জেলে থেকে ধুকে ধুকে মরতে হয়েছে। আমরা কি বলবো, কৃষকের পাশে কেউ নাই এই দেশে।
আচ্ছা আচ্ছা
এখনো মন করে আসুন, যা যেটা হবার হয়ে গেছে, এখন কৃষকের পাশে দাঁড়াই, কৃষকের সহযোগিতা করি, কৃষকের আপনার সব রকম সার, লোন, আপনার তেল, সব রকম ন্যায্য মূল্যে দিয়ে কৃষকের পাশে দাঁড়ায়। প্রত্যেকটা প্রায় 200 পণ্য আছে, উৎপাদন বাড়াই, দেশের পণ্য দেশে চাহিদা মিটা, বহির্বিশ্বে রপ্তানি করে বাংলাদেশের মুখ বহির্বিশ্ব, যাতে বহির্বিশ্বে বাংলাদেশের মুখ উজ্জ্বল হয় সেই কাম করি। আসুন, কৃষক নিয়েই আমাদের রাজনীতি, কৃষক নিয়েই আমাদের যাত্রা, কৃষক নিয়েই আমাদের এই গৌরব। সেই কৃষককে মারবেন না।
বলে মনে হয় এই দেশে কেউ নাই। এদের ভোটের সময় বড় বড় কথা বলে, ভোট নেওয়া শেষ, কৃষকও শেষ। তে মনে হয় কৃষকের দিকে একটু খেয়াল রাখলে মনে হয় ভালো হয়, যে সরকারি আসুক। এ কৃষকের কেউই কোনো সরকারি মূল্য দেয় না, মূল্যায়ন করে না। তো এই যে আমরা এখন ভাগে কি লিজ নিয়েছি, এখন তাদের টাকা বা কোথায় ঠিক দেবো, এদের সারের টাকা বা কোথায় ঠিক দেবো, হ্যাঁ, আর বউ বাচ্চা নিয়ে কীভাবে চলবো।
মানে পেঁয়াজ বিক্রি করে কিচ্ছু হচ্ছে না।
পেঁয়াজ বিক্রি কোনো সবই শেষ।
30 টাকা করে হলে পেঁয়াজ বেশি সংসার চলে। পেঁয়াজের দামটা নিম্ন 55-60 টাকা করে হলে চাষি গুলো ধরেন বাঁচত, এই আর কি। তাছাড়া এই যে আপনার হলো 30 টাকা 32 টাকা করে হলেও যদি পেঁয়াজ বেশি, আমাদের কিছুই হয়েছে না।
আপনারা কোথা থেকে আসছেন পেঁয়াজ নিয়ে?
কুষ্টিয়া আছে না।
মানে এত দূর থেকে শীতের মধ্যে উঠায়া,
জি জি জি। আজ ধরেন আসা ধরেন আজ 3 দিন হয়েছে, আজকে আসা ধরেন 3 দিন, কিন্তু মাল ধরেন বেচতে পারছি না, খরিদ্দার নাই। এলসি পেঁয়াজ মেলা ভরপুর, এলসি
মানে গাড়ি ভাড়া কেমন গেছে?
গাড়ি ভাড়া বস্তা প্রতি ধরেন হলো 250 টাকা দিয়ে।
250।
এই যে ধরেন 3 দিন আইসি, এখানে খাওয়া দাওয়া আছে, সবই ধরেন লস।
এখন
সরকারের উচিত যে হলো চাষির দিকে হলো দেখা,
পেঁয়াজ আমাদের পেঁয়াজ যেহেতু উঠানো,
বেশি দাম না, 55-60 টাকা হইলে দেখা যাচ্ছে অনেকটা কিছুটা যাই হোক চাষিদের লাভবান হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে 250 টাকার কাকা, 250 টাকার যদি যে গাড়ি ভাড়ায় এক বস্তা যায়, তাহলে 250 টাকার পেঁয়াজ তো প্রায় 20 কেজির মতো,
হ্যাঁ, এখন এই যে সব কিছুই হচ্ছে খরচ বেশি।
মানে অবস্থা।
ধরেন এই যে তুলা, মানে আমরা জমি যে লিজ নিই আমরা হচ্ছে আবাদ করেছি, মানে ও সব বাদ দিয়েও যে পেঁয়াজটা জমি থেকে উঠে এই বেচা পর্যন্ত 8 থেকে 10 টাকা খরচ হয়ে যাচ্ছে।
100 কেজি মাল আসে,
হ্যাঁ, তো এই যে মানে পেঁয়াজটা ভুঁইয়ের জমি থেকে উঠায় এই বেচা পর্যন্ত 8 থেকে 10 টাকা কেজিতে খরচ হয়ে যাচ্ছে।
কাটা দিয়ে ই দিয়ে হবে দিয়ে
কিন্তু এই যে 30 টাকা পেঁয়াজ বেশি, আমাদের কি হবে?
কি হবে?
হ্যাঁ, আমাদের কোনো কিছু থাকবে না এখন। মানে এই যে এখন ধরেন আমরা ফসলটা করেছি, বাকি দেনা করে সার মাটি নিয়েছি, ওই বীজ নিয়েছি, অনেকেই হয়তো বাকি করে বীজ নেওয়া হয়েছে।
50-60 টাকা হয়।
তো এখন তো বেশি কিনে যদি তাদের না দিতে পারি, তাহলে আমরা কিভাবে তাদের সামনে যাবো? আর তারা তো হয়েছে সেই বাঁশ নিয়ে তাইডি বেড়াবে এখন। হ্যাঁ, যে আমার টাকা দাও, আমার টাকা দাও, আর যারা পাবে তারা তো নেবেই।
যারা পাবে ওরা তো আর মানবে না, নেবি।
আচ্ছা আচ্ছা, মানে মানে হচ্ছে যারা আপনার কিনছেন সার বাকি
তো এই যে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তারপর এগুলো,
সারালাতে তো টাকা দেয়, হ্যাঁ ফসল বেশি দেবো, কিন্তু আমাদের ফসল বেশি এখন কিছুই থাকছে না। তো সেই সারালা কী করে দেবে? আর ফের যে আবার আমরা ফের আবাদমানি করবো, কীভাবে করবো?
তে এটা কমুক, ফসলের দাম কমুক, কিন্তু সারের দাম যদি কমায় তাহলে তো দেখা যাচ্ছে এত খরচা হয় না।
আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সরকারি আসুক ওই একই বিষয়, যে চাষি কৃষক এর কোনো মূল্যায়ন করে না। হ্যাঁ, ওই ভোটের সময় বড় বড় কথা বলে, ভোট শেষ, কৃষক শেষ। আমার মনে হয় যে না কৃষকদের একটু উদ্যোগ দিলে মনে হয় ভালো হয়, কিন্তু এভাবে তো চাষি কৃষক সবই শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা এখন সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। এখানে যে আড়তদার আছে, আড়তদারের সঙ্গে কথা বলবো আজকে কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক অসুস্থতার মধ্যেও চলে আসলাম। আমাদের কৃষকরা যে টাকা পাচ্ছে না, ওনাদের কথা শুনে আসলে মনটা অনেকটাই খারাপ হয়ে গেল। তবে আমাদের করণীয় কিছু নাই, তবে কৃষকদের একটু উপদেশ দিতে পারি যে কিভাবে দাম পাবেন, এটা আমরা একটু বলতে পারি। তবে দর্শক বন্ধুরা, আমরা সরাসরি আপনার সঙ্গে কথা বলছি। আপনাদের এখানে যেহেতু সব কৃষকে নিয়ে আসে পেঁয়াজ, তো কৃষকেদের দুঃখ কষ্ট আপনিই ভালো বুঝেন, একটু বলেন।
আসলে বাংলাদেশটা ফলে আর ফুলে ভরা। 54 বছর 9 মাস হয়ে 23 দিন দেশ স্বাধীন হওয়া হচ্ছে। এর মধ্যে প্রায় সরকারই কৃষকের পাশে দাঁড়ায় নাই, বুঝলেন? আজ বাংলাদেশে যদি কালে কৃষকের পাশে কোনো সরকার একটু আন্তরিকতার সাথে দাঁড়াইতো, আজ কৃষক অবহেলিত হয়, কৃষকের হালের বলদ বেচা লাগে না, কৃষক আজ কৃষি লোনের দায়ে জেল খাটে না, কৃষক আজ মানে বোর গহনা বেশি পেঁয়াজ লাগা সেটাও শেষ করে দিয়েছে। অনেক কৃষক জেল খাটতেছে কৃষি লোন নিয়ে, বুঝলেন? কোনো প্রায় সরকারই কৃষকের মধ্যে তাকায় না, বুঝলেন? একমাত্র শহীদ রাষ্ট্রপতি কৃষকের পাশে দাঁড়ানোর জন্য উদ্যোগ নিয়েছিল। এই দেশে ভালো মানুষের জায়গা নাই, আততার হাতে নিহত হলো, আল্লাহ তাক বেহেশতে নসিব করুক। তারপরে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, উনি কৃষকের পাশে দাঁড়াতে চাইছিল, রাজনৈতিক প্রতিহিংসার কারণে উনার জেলখানায় জান দিতে হলো, বুঝছেন? তা আমি যে প্রধান দুই মাস ধরে বলে আসতেছি যে প্রতিদিন পেঁয়াজের বাজার পড়ে যাবে, প্রতিদিন বাজার পড়ে যাবে। দেখেন, আমি একটা কথা মিথ্যা বলিনি, আর মিথ্যা কথা বলার অভ্যাস নাই। একমাত্র আমি এই পেঁয়াজের ব্যাপারটা নিয়ে যা জানি শ্যামবাজারে অনেকেই জানে না। আমি 19 বছর ছিলাম প্রচার সম্পাদক বণিক সমিতির, 30 বছর ছিলাম মালিক সমিতির প্রচার সম্পাদক, 10 বছর ছিলাম হোটেল রেস্তোরাঁর কার্যকারী কমিটির সদস্য। আমি যা জানি অনেকেই জানে না। এই 2 মাস ধরে বলে আসতেছি, বাংলাদেশে এখন ভরা মৌসুম, এই মুহূর্তে যদি বহির্বিশ্বদের পেঁয়াজ আসে, পেঁয়াজের দাম দিন কর দিন পড়ে যাবে, কৃষক এক ভয়াবহ ভয়াবহ দুর্যোগের মধ্যে পড়বে। গতবার হাজার হাজার কোটি টাকা লস খাইছে পেঁয়াজের কৃষকেরা, রসুনের কৃষকেরা, আলুর কৃষকেরা। এইবার তার চেয়ে দুই গুণ লস খাবে। আজ দেখেন, আমি বলতেছি, কিছুদিন আগে 8টা ডিস্ট্রিক্ট, 54টা থানা, 271টা ইউনিয়ন সফর করে আসলাম, দেখে আসলাম বাংলাদেশে সোনার মাটিতে যে সোনা ফলাইছে, এক এক কাটা জমিতে আগে পেঁয়াজ হতো 2 মণ করে, এখন পেঁয়াজ হয় 5 মণ 6 মণ করে। এখনও যে পেঁয়াজ মার্কেটে আসবে, যে পেঁয়াজ মার্কেটে আসবে এখনও 6 মাস চলবে। যদি ভারত সরকার পেঁয়াজ বন্ধ না করে রপ্তানি, বাংলাদেশের সরকার যদি পেঁয়াজ আমদানি করতেই থাকে, আলু যেমন বুড়িগঙ্গায় নদীত বলু বহুত ফেলে দেওয়া হয়েছে, আলু যেমন বহুত মেঘনা নদীত ফেলে দেওয়া হয়েছে, আলু যেমন গরু খাবানি হয়েছে, 10 লাখ টন পেঁয়াজ ফেলে দেওয়া লাগবে। পেঁয়াজ নদীতে ফেলতেও দিবে না, নদী নষ্ট হয়ে যাবে, বুঝলেন? পেঁয়াজের এমন এক পর্যায়ে চলে গেছে। এরপরে আরও বলি শোনেন, আমি 1924 সালের 23শে জানুয়ারি এক বক্তব্য রাখেছিলাম চ্যানেল আইতে, বুঝলেন? ওই দিন পেঁয়াজের বাজার ছিল 120 টাকা। আমি বাংলাদেশ ভোক্তা অধিদপ্তরের চেয়ারম্যান SM Shafiqul ইসলামের সম্মুখে এবং ট্যাপের প্রধান তার সম্মুখে বলে আসছিলাম, 120 টাকা কেজি ছিল 27শে জানুয়ারি। আমি বলিয়ে আসছিলাম অগ্রিম কথা, ফেব্রুয়ারির 5 তারিখে পেঁয়াজ 60 টাকায় চলে আসবে, ঠিক যাই আইছিল, বুঝলেন? আমার কথাগুলি প্রত্যেকটা কথা রেকর্ড করে রাখবেন। আপনার এই চ্যানেলে 50 বার কথা বলেছি, যা রেকর্ড করে দেখেন, আমার প্রত্যেকটা কথা সত্যি আছে। আজকে যা বলতেছি তাও সত্যি বলতেছি। এখন পেঁয়াজ এত এত পরিমাণ বাংলাদেশে প্রবেশ করেছে, যেটা নজিরবিহীন। 25 তারিখে যে গুটি কয়েক অফিসার, গুটি কয়েক মন্ত্রণালয়, গুটি কয়েক ব্যবসায়িক কোটি কোটি টাকার বিনিময়ে বাংলাদেশে কয়েক লাখ টন পেঁয়াজ প্রবেশ করাইছে বন্যার পানির মতো। এবং 28 তারিখে যে অনুমোদন দিয়েছে বাংলাদেশ সরকার, কয়েক লাখ টন পেঁয়াজ বাংলাদেশে প্রবেশ করেছে, বুঝলেন? এই পেঁয়াজ থোয়ার জায়গা নাই, বিক্রি করার জায়গা নাই। আরও খবর শোনেন, বাংলাদেশে 13টা ডিস্ট্রিক্টে পেঁয়াজ হয়, এর মধ্যে মেহেরপুর চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে উৎপাদন হয়, বুঝছেন? মেহেরপুর চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে যে পেঁয়াজ আগামী মাসের 5 তারিখে শ্যামবাজার ঢুকবে কি চিটাগাং ঢুকবে, ওই পেঁয়াজ এমনই পেঁয়াজ, বুঝছেন? সাধু ভাষায় বলে হলেন পেঁয়াজ, আন্তর্জাতিক ভাষায় বলে আপনার সুপসাগর, আর লোকাল ভাষায় বলে ওই মেহেরপুর চুয়াডাঙ্গার লোকাল ভাষায় বলে ড্যামনা পেঁয়াজ, বুঝলেন? কাটামন 6 মণ 7 মণ করে হয়। ওইগুলো আগামী মাসের 5 তারিখে যখন আসবে তখন দেশি পেঁয়াজ হবে 25 টাকা, আর ওই ঢ্যামনা পেঁয়াজ হবে 15 টাকা কেজি, বুঝলেন? পেঁয়াজ ভারতের পেঁয়াজ ভারতে নিয়ে যাওয়া লাগবে, আর বাংলাদেশের পেঁয়াজ নদীতে ফেলে দেওয়া লাগবে। আমার কথাটা ভালো করে লিখে রাখেন। তাই আপনার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা ও অতীতে যত সরকার আছে, প্রত্যেকটা সরকারে আমি 49টা চ্যানেলে একাধিকবার বলেছিলাম, আসুন সবাই মিলে দেশপ্রেমিক হই, কৃষকের পাশে দাঁড়াই। আসুন সবাই মিলে দেশে ভালোবাসি, মাটি ভালোবাসি, দেশের কৃষককে ভালোবাসি। আসুন, কৃষকের ভালো না বাসলে দেশের উন্নতি হবে না, জাতির উন্নতি হবে না। তাই প্রধানমন্ত্রীদের শুরু করে একজন দলীয় কর্মী পর্যন্ত, এমপি পর্যন্ত অনুরোধ করি যে আগে কৃষক বাঁচাতে হবে, তবে দেশের উন্নতি হবে। 54 বছর 9 মাস হয় 23 দিন দেশ স্বাধীন হলো। একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষকের পাশে দাঁড়াইছিল, আর কোনো সরকার কৃষকের পাশে দাঁড়ায় নাই। বরঞ্চ অনেক সরকার আইছে কৃষকের এই গলার চুঙ্গির বার পাও তুলি দি টাকা লুটিলি, বিদেশে মিল কারখানা করেছে, বিদেশে মার্কেট করেছে, বিদেশে বাড়িঘর করেছে, কৃষকের পাশে কেউ দাঁড়ায় না। অথচ এই দেশ হচ্ছে কৃষিয়ায়ন দেশ, এটা জাপান না, এটা জার্মান না যে শিল্পায়ন দেশ, এটা হলো কৃষিপূর্ণ দেশ। কৃষকের বাঁচালি দেশের উন্নতি হবে, কৃষকের পাশে না দাঁড়ালে দেশের উন্নতি হবে না। আসুন সবাই মিলি দেশপ্রেমিক হই, দেশ বাঁচাই, জাতিক বাঁচাই।